আসসালামু আলাইকুম। আপনারা অলরেডি সবাই জানেন যে ব্রাজিল আর্জেন্টিনার এগেনস্টে 4-1 গোলে বিধ্বস্ত হয়েছে। এই ম্যাচটাতে ব্রাজিল 4-1 গোলে বিধ্বস্ত হওয়ার পরে এখন ব্রাজিল ফুটবল ইতিহাসে আরো একটা কলঙ্কময় অধ্যায় কিন্তু তৈরি হয়ে গেছে। হ্যাঁ, ব্রাজিল এর আগে 4টা, 5টা, 6টা, 7টা পর্যন্ত গোল কনসিড করছে, কিন্তু ব্রাজিল এখনো পর্যন্ত 1930 থেকে এখনো পর্যন্ত 2026 বিশ্বকাপের যতগুলো কোয়ালিফাই ম্যাচ খেলেছে, বিশ্বকাপে যোগ্যতা অর্জন করার জন্য যতগুলো ম্যাচে মাঠে নেমেছে, এর মাঝে একটা ম্যাচেও তারা 3-এর অধিক গোল কনসিড করে নাই, যেটা ফার্স্ট টাইম এখন তারা আর্জেন্টিনার এগেনস্টে গোলগুলা কনসিড করছে। সো এটা হচ্ছে ব্রাজিল ফুটবল ইতিহাসের কলঙ্কময় যে অধ্যায়গুলো রয়েছে না, এই কলঙ্কময় অধ্যায়গুলোর মধ্যে একটা। তো এখন এই ম্যাচটাতে আর্জেন্টিনার এগেনস্টে যে ব্রাজিল 4-1 গোলে বিধ্বস্ত হয়েছে, এই 4-1 গোলে বিধ্বস্ত হওয়ার পরে এখন প্রশ্নটা হচ্ছে, কোচ ডরিভাল জুনিয়রকে সিবিএফ এখনো কি তাদের হেড কোচের দায়িত্বে রাখবে? এমন ধরনের প্রশ্ন কিন্তু আপনারা কমেন্ট সেকশনে করতেছেন। শুধু আপনারা নয়, ব্রাজিলের যতগুলো সংবাদ মাধ্যম রয়েছে, টিএনটি স্পোর্টস, তারপরে গ্লোবাল স্পোর্টস, এরা কিন্তু প্রশ্নটা ছুড়ে দিয়েছে যে ব্রাজিলের যে কোচ রয়েছে ডরিভাল জুনিয়র, তাকে কি এখন চেক করা হবে কিনা, বরখাস্ত করা হবে কিনা, এমন ধরনের প্রশ্নটাও কিন্তু তারা ছুড়ে দিয়েছে। ইভেন কি শুধু তারা প্রশ্নটা ছুড়ে দেয় নাই, তারা কিন্তু এমন ধরনের তথ্য দিয়েছে যে ব্রাজিলের যে হেড কোচ রয়েছে ডরিভাল জুনিয়র, তাকে হটানোর জন্য সিবিএফ এর যে কর্মকর্তাগুলা রয়েছে এদের মধ্যে কিন্তু মানে দুইটা ভাগে ভাগ হয়ে গেছে। কেউ চাইতেছে ডরিভাল জুনিয়র থাকুক, কেউ চাইতেছে না ডরিভাল জুনিয়রকে এক্ষুনি তাকে বরখাস্ত করা উচিত। সো এই ব্যাপারে কিন্তু এখনো অফিসিয়ালি কোনো বিবৃতি আসেনি যে কোচ ডরিভাল জুনিয়রকে বরখাস্ত করা হবে কিনা, কারণ এখন কিন্তু যে বোর্ড প্রেসিডেন্ট রয়েছে এর্নালদো রদ্রিগেজ, তিনি কিন্তু 2030 পর্যন্ত তিনি নির্বাচিত হয়ে গেছেন। তিনি আপাতত সম্ভবত দেশের বাইরে আছেন। তিনি যখন আসবেন তখন কিন্তু এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করা হবে। সো এখন গ্লোবাল স্পোর্টস কিন্তু আরো একটা তথ্য দিয়েছে যে ডরিভাল জুনিয়রকে এই বছরের জুন মাসেই তাকে চেক করা হবে। জুন মাসে কিন্তু তাকে চেক করা হবে বলে মোটামুটি একটা সিকিউরিটি দিয়ে রেখেছেন, যদিও কনফার্ম করে নাই, কিন্তু আমি কিন্তু আবারও বলতেছি যে এটা কিন্তু কনফার্ম না, তারা মোটামুটি একটা ইঙ্গিত দিয়ে রেখেছে। ওই ইঙ্গিত দিয়ে রাখার কারণটা কি? কারণটা হচ্ছে এর্নালদো রদ্রিগেজ যিনি কিনা বোর্ড প্রেসিডেন্ট রয়েছে, তিনি কার্লো আনচেলত্তিকে আবারও ব্রাজিলের হেড কোচে নিয়ে আসতে চায়, মানে এমন ধরনের ইঙ্গিত তারা একটা দিয়ে রেখেছে। সো এখন কার্লো আনচেলত্তির জন্য কিন্তু তারা এর্নালদো রদ্রিগেজ যে বোর্ড প্রেসিডেন্ট রয়েছে তিনি কিন্তু মোটামুটি একটু ওয়েট করবেন। এখন ওয়েটটা কিরকম, ওয়েটটা কতদিনের হতে পারে? ওয়েটটা হতে পারে আপনার ফিফা ক্লাব বিশ্বকাপ শেষ হওয়া পর্যন্ত তিনি ওয়েট করবেন। অর্থাৎ আমরা যদি এখন ফিফা ক্লাব বিশ্বকাপটা দেখি তাহলে দেখতে পারবো যে এই বছরের জুনের 13 তারিখ থেকে শুরু হবে। তো 13 তারিখ থেকে জুলাইয়ের 14 তারিখকে কিন্তু এই যে টুর্নামেন্টটা রয়েছে ফিফা ক্লাব বিশ্বকাপটা, এটা কিন্তু শেষ হবে। সো ওই জুলাই পর্যন্ত কিন্তু ওয়েট করবে।
কারণ এখানে রিয়াল মাদ্রিদের কিন্তু ম্যাচ রয়েছে, ফিফা ক্লাব বিশ্বকাপে কিন্তু রিয়াল মাদ্রিদের ম্যাচ রয়েছে। সো ওই রিয়াল মাদ্রিদের ম্যাচের পরেই কার্লো আনচেলত্তির সঙ্গে আবারও যোগাযোগ করবেন, আবারও সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করার একটা ইঙ্গিত কিন্তু দিয়েছে এই জায়গায় গ্লোবো স্পোর্টস। সো এর আগের সিনারিটা কি হবে? এর আগে কিন্তু ব্রাজিলের যে দুইটা ম্যাচ রয়েছে ওই দুইটা ম্যাচে কিন্তু কোচ ডুরিভাল জুনিয়রকে আপনারা দেখতে পারবেন। এর পরবর্তী ম্যাচটা হচ্ছে ব্রাজিলের ইকুয়েডরের সঙ্গে, যেটা জুনের 5 তারিখ হবে, এবং পরের ম্যাচটা হবে প্যারাগুয়ের এগেনস্টে, যেটা হবে জুনের 8 তারিখ। অর্থাৎ আমরা যে জিনিসটা বুঝতে পারলাম যে কোচ দরিভাল জুনিয়র এখনো আগামী দুইটা ম্যাচে ব্রাজিলের ডাগ আউটে থাকবেন। অর্থাৎ এই দুইটা ম্যাচের পরে কিন্তু ব্রাজিল কোচ দরিভাল জুনিয়রকে চেক করার কথা চিন্তা ভাবনা করতেছে এর্নালদো রদ্রিগেজ। সম্ভবত এটা তারা একটা ইঙ্গিত দিয়ে রেখেছেন, আমি কিন্তু আবারও বলতেছি এটা কোনো অফিসিয়ালি না, জাস্ট একটা ইঙ্গিত তারা দিয়ে রেখেছেন। তো আমরা মোটামুটি ওইটা ধরে নিতে পারি যে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়রকে ওই দুইটা ম্যাচের পরে চেক করা হবে। ওই দুইটা ম্যাচের পরে এখন কার্লো আনচেলত্তির জন্য ফিফা ক্লাব বিশ্বকাপ পর্যন্ত ওয়েট করবে, ওইখানে ম্যাচ শেষ হলে তার সঙ্গে কথোপকথন হবে। যদি কার্লো আনচেলত্তি আসতে চায় তাহলে নিশ্চিতভাবে আপনারা ধরে নিতে পারেন যে এই জায়গায় কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ হবে। তিনি যদি ইঙ্গিত দেয় যে না আমি আসতে রাজি, তাহলে মোটামুটি যত টাকাই লাগুক এই জায়গায় এর্নালদো রদ্রিগেজ তাকে নিয়ে আসবে। এর আগেও আমরা দেখছি যে সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করার ট্রাই করছে, বাট ওই সময় তো একটা আপনার ফিফার সঙ্গে একটা ঝামেলা ছিল, যার কারণে ওই সময় নিয়ে আসতে পারে নাই। এখন তিনি যেহেতু 2030 পর্যন্ত নির্বাচিত হয়ে গেছেন, সো সেই জন্য আমার কাছে মনে হইতেছে যে এবার এর্নালদো রদ্রিগেজ এনেই ছাড়বে, যে যাই বলুক না কেন তিনি এনেই ছাড়বে। আর যদি ওইটা যদি পসিবল না হয়, অর্থাৎ কার্লো আনচেলত্তির ব্যাপারটা যদি পসিবল না হয়, তাহলে ফ্লামিঙ্গোর যে কোচ রয়েছে ফিলিপ লুইস, তাকে কিন্তু ব্রাজিল জাতীয় দলের হেড কোচে নিয়ে আসার জন্য একটা ট্রাই করবে। যদি এটা পসিবল কিনা জানি না। সো এটা হচ্ছে মোটামুটি সর্বশেষ আপডেট। আপনারা যারা প্রশ্ন করতেছেন অথবা আপনারা যারা কমেন্টস করতেছেন যে কোচ দরিভাল জুনিয়রকে চেক করা উচিত, সো আশা করি আপনাদের জন্য কিছুটা হলেও স্বস্তির খবর হতে চলেছে যে সামনের দুইটা ম্যাচের পরে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়রকে চেক করা হবে। এটা মনে করেন যে মোটামুটি 80% মোটামুটি শিওর, ওই 20% এদিক সেদিক যদি হয় আর কি। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? কোচ দরিভাল জুনিয়রকে এখনই হটানো উচিত কি উচিত না, নাকি সামনের যে দুইটা ম্যাচ রয়েছে ওই দুইটা ম্যাচের পরে তাকে চেক করা উচিত, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।